জাতীয় পুষ্টি সপ্তাহ পালন এবং এবছরের থিম হচ্ছে সবার জন্য পুষ্টিকর খাদ্য। আচ্ছা, আমি লেনিননগর অতিথি ভবনে চলে এলাম। আজকে আপনারা এখানে জড়ো হয়েছেন, সবই ডায়মন্ড হারবার পৌরসভা মিউনিসিপ্যালিটি আন্ডারে। আপনারা কি করতে চাইছেন আজকে আর কতজন এসছেন একটু বলুন।
আচ্ছা, নমস্কার, আমি ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটির 5 নম্বর ওয়ার্ডের একজন অঙ্গনওয়াড়ি কর্মী। এখানে আমাদের ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি মোট 28টা অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও একটা জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করার মানে উদযাপন উদ্যোগ নিয়েছি এবং সেটা আজকে 3রা সেপ্টেম্বর আমরা সেই ব্রত হয়েছি আজকের আমাদের মিউনিসিপ্যালিটিতে আমরা এই জাতীয় পুষ্টি দিবস সপ্তাহ পালন করার জন্য। জাতীয় পুষ্টি দিবস সপ্তাহটা পালন করা তার একটাই উদ্দেশ্য, আমরা সারা বছর ধরে আমাদের বেনিফিশিয়ারি মানে উপভোক্তা যারা আছে, গর্ভবতী মা থেকে আরম্ভ করে 6 বছর পর্যন্ত শিশু, তাদের মানে যৎসামান্য পুষ্টি দেওয়া, পরিপূরক আহারটা দেওয়ার চেষ্টা করে থাকি, যাতে বাচ্চারা সকালবেলা বাড়িতে খেয়ে আসার পরেও তাদের যাতে মানে পুষ্টিটা না কম হয়, আমরা সেটা দিই। তার সঙ্গে আমরা পাঁচখানা পরিষেবা দিই, স্বাস্থ্য, রেফারেল সার্ভিস থেকে আরম্ভ করে আমরা ওজন বৃদ্ধি তদারকি, প্রি স্কুল এডুকেশান, আমরা মানে এতগুলো পরিষেবা দিয়ে থাকি। ও তার মধ্যে আমরা পুষ্টিটাকে বেশি হাইলাইট করি, কারণ বাচ্চারা যে তাদের গ্রোথ, উন্নতি পুষ্টির ওপরে নির্ভর করছে এবং সেই পুষ্টির জন্য 1982 সালের মানে আগে আমাদের ভারতে যে মাতৃ মৃত্যু এবং শিশু মৃত্যুর হার ছিল সেটা অতিরিক্ত ছিল। 1973 সালে আমেরিকা শুরু করেছিল এই জাতীয় পুষ্টি সপ্তাহ পালনটা। সেই থেকে ভারত উদ্যোগ নিয়েছে, নিয়ে আমরা প্রত্যেকটা আইসিডিএস কেন্দ্র এলাকা ভিত্তিক একটা করে মানে পুষ্টি সপ্তাহ 1 থেকে 7ই মানে সেপ্টেম্বর পালন করে থাকি। তার একটাই উদ্দেশ্য, মায়েদেরকে বাচ্চাদের খাবার ধরন পাল্টানো এবং খাওয়ার প্রতি, প্রতিটা খাবারের প্রতি আগ্রহ। ভারত তো খাদ্য বৈচিত্র্যময় দেশ, প্রচুর খাদ্য আছে এবং সেই খাদ্যটা যে বাচ্চা খাবে এবং মানে কতটা কী পরিমাণে খেলে, খাবার তো শুধু খেলে হবে না, তার মধ্যে তার খাদ্য গুণ পুষ্টি বজায় থাকতে হবে। যে খাদ্যটা খেলে একটা শিশু, গর্ভবতী মা তার মানে পুষ্টি শরীরে উপকারে লাগে। তো সেই খাবারের চাহিদা, খাবারের উদ্যোগ, মায়েদের খাবারের বিভিন্ন খাবারের প্রতি বিভিন্ন ধরনের, আপনি দেখছেন আমরা পুষ্টিকর খাদ্য মানে খাবার বাড়ি থেকে করে নিয়ে এসেছি মায়েদেরকে বোঝানোর জন্য যে বাচ্চাদেরকে এই এই খাবার খাওয়ালে বাচ্চাদের মুখে ভালোও লাগবে। বাচ্চারা দেখুন সবসময় তো সব খাবার খেতে চায় না, তো সেই জন্য যাতে একটু ভ্যারাইটিস খাবারের ভ্যারাইটিস বাড়িয়ে বাচ্চাদের খাবারের আগ্রহ বাড়ানো এবং তাতে মানে পুষ্টিটাও তারা যাতে পায়, সেই উদ্যোগ নিয়ে আমেরিকা শুরু করেছিল তার দেখে 1973 সালে। তারপরে ভারতে এত মাতৃ মৃত্যু, শিশু মৃত্যুর হার বৃদ্ধির জন্য ভারতও মানে এই মানে কর্মশালা মানে শুরু করেছেন এবং সেই ব্রতে আমরা ব্রতী হয়ে প্রতি বছরই 1 থেকে 7ই সেপ্টেম্বর আমরা প্রত্যেকটা জিপি অনুযায়ী।
প্রোগ্রাম 2-3 ঘন্টা চলবে। মানে মায়েরা আসবে, আমাদের একটু ডেকোরেশন, আমরা যে মায়েদেরকে যেটা যার জন্য উদ্দেশ্য, যে মায়েদেরকে বোঝানো যে খাবারের গুণাগুণ, কী ধরনের খাবার করে খাওয়াবে, সেইটা মায়েদেরকে বোঝানোর জন্য যতক্ষণ সময় একটা প্রোগ্রাম করতে।
কারণ বাচ্চাদের প্রথম মাস্টার হচ্ছে, শিক্ষক হচ্ছে মায়েরা, সেই জন্যই মায়েদেরকে বোঝানো।
একদম একদম বোঝানো মজা। মা হলো একটা বাচ্চার প্রথম শিক্ষক, প্রথম শিক্ষক, প্রথম বন্ধু মাই সব। মা ছাড়া একটা শিশুর কাছে কোনো উন্নতি আমি মনে করি হয় না।
আপনার নামটা জানবো।
আমার নাম লক্ষ্মী ভাটপাত্র, আমি ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটির 5 নম্বর ওয়ার্ডের 208 নম্বর কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী।
ধন্যবাদ।
নমস্কার।
আচ্ছা, জেনে নেব যে আজকের এখানে কি প্রোগ্রাম হচ্ছে।
আজকের এখানটায়
ডায়মন্ড হারবার অতিথি ভবন, লেনিননগর।
এটা লেনিননগর অতিথি ভবনে আজকের আমরা ডায়মন্ড হারবার ওয়ানের
দিদি,
ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের পৌরসভার অন্তর্গত অঙ্গনওয়াড়ি কর্মীরা সব একত্রিত হয়েছি। এটা আমরা একটা জাতীয় পুষ্টি সপ্তাহ বা পুষ্টি দিবস পালন করছি। প্রত্যেক বছরই এই সময় আমরা একটা দিন নির্দিষ্ট করে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে এই পুষ্টি দিবসটা পালন করে থাকি। দেখুন, এই পুষ্টি দিবস বলে পার্টিকুলার কোনো দিন হয় না, কারণ পুষ্টিটা আমাদের শরীরে প্রতিদিন প্রয়োজন।
প্রতিদিন
কিন্তু এই পুষ্টি দিবস মানে একদিন আমরা পালন করে সব মায়েদের, আমাদের এলাকার মায়েদের বা বাচ্চাদের একত্রিত করে তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কোন খাবারে সঠিক পুষ্টি তারা পাবে, কোন খাবারটা বাচ্চার জন্য উপযোগী নয়। ৬ মাস পর্যন্ত, জন্ম থেকে ৬ মাস পর্যন্ত বাচ্চাকে কি খাওয়ানো উচিত, ৬ মাসের পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে কোন খাবার খেলে বাচ্চা সঠিক পুষ্টি পাবে, সেগুলো এদেরকে আমরা সেন্টারে প্রতিনিয়তই এই কাজগুলো করে থাকি। এটাই আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মানে মূলত কাজ। কিন্তু তবুও একটা দিনকে নির্দিষ্ট করে আমরা চেষ্টা করি সকলকে এখানটায় একত্রিত করে এই জিনিসগুলো বোঝানো, যাতে তারা এই সম্পর্কে সচেতন হয় এবং নিজেদের বাচ্চা যারা আমাদের মানে ভবিষ্যতের কাণ্ডারি বলতে পারেন, তাদেরকে সঠিক পথে চালিত করতে পারেন।
এই যে লেনিননগর উন্নয়ন কমিটি আপনাদের আজকে দিয়েছে, তাদেরকে কি বলবেন?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রোগ্রামে আমাদেরকে সহযোগিতা করার জন্য, সার্বিকভাবে সহযোগিতা করেছে, এর জন্য আমরা মানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। উন্নয়ন কমিটির একান্ত মানে আমাদের তরফ থেকে মানে অজস্র ধন্যবাদ যে আমাদেরকে এই প্রোগ্রামটা করার সুযোগ করে দিয়েছে। কারণ আমাদের তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমরা মানে কারণ মানে নিজস্ব মানে কেন্দ্র বলে কিছু নেই।
একটু এগিয়ে।
আমাদের মানে পরিকাঠামো যেটা আছে, যেমন প্রাইমারি স্কুল, হাই স্কুল, এগুলো নিজস্ব স্কুল, কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিজস্ব বলে মানে কিছু নেই। খুব ভুল ভবিষ্যৎ কেউ যদি তার পার্সোনাল জায়গা দান করে থাকেন মানে আমাদের ডিপার্টমেন্টকে, তাহলে আমাদের ডিপার্টমেন্ট একটা বিল্ডিং তৈরি করে দেয়, তাও সে খুব কম সংখ্যকই। মানে আমরা কি করি, এর বাড়ির বারান্দায়, কারোর ক্লাবে বা প্রাইমারি স্কুলে মানে আমরা করে থাকি। এবার ওই জন্য আমরা ঠিক মানে একটা প্রোগ্রাম করতে গেলে যে ব্যবস্থা পরিকাঠামো আমরা পেয়ে থাকি না। তো আজকের যেসব সেন্টারগুলো আমাদের ম্যাক্সিমাম মিউনিসিপ্যালিটির প্রাইমারি স্কুলে চলে, তারপরে কারোর ঘর ভাড়া করে বারান্দায় চলে, ক্লাবে চলে, তো সেই জায়গাটা নেই। আমরা যে 2-3 ঘন্টা 4 ঘন্টা কাটিয়ে একটা মায়েদের নিয়ে সুষ্ঠুভাবে পরিষেবা দেব বা তাদেরকে ডেকে একটা অনুষ্ঠান করব, সেইভাবে নেই। সেই জন্য আমি আপনাদের উন্নয়ন কমিটির সেক্রেটারি মহাশয়কে, লেনিননগর উন্নয়ন কমিটির সেক্রেটারি, হ্যাঁ কমিটি রিকোয়েস্ট করেছিলাম, তো ওনারা আমার কথা রেখেছেন।
হ্যাঁ, লেনিনগর উন্নয়ন সবাই, কমিটি সবাই।
তার জন্য জোর হাত করে মানে ওনাদের ইউনিয়ন উন্নয়ন কমিটির মানে তার জন্য অজস্র ধন্যবাদ। মানে এই সুযোগটা আমাদের করে দিয়েছে, সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠানটা আমরা জায়গায় পাচ্ছিলাম
আপনাদের সহযোগিতা ছাড়া আজকের এই অনুষ্ঠানটা এত সুষ্ঠুভাবে করা সম্ভব হতো না।
আপনার নামটা?
না।
আমার নাম মুকুতা মণ্ডল, আমি হচ্ছি আমার বাড়ি 13 নম্বর ওয়ার্ডে পৌরসভার, আর আমার সেন্টার মানে অঙ্গনওয়াড়ি সেন্টারটা হচ্ছে 2 নম্বর ওয়ার্ডে, পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, আপনি একজন বাচ্চার মা, তাই তো?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তা আজকে লেনিননগর অতিথি ভবনে এসছেন, এখানে পরিষেবা কেমন পাচ্ছেন? আর আজকে এই যে জাতীয় পুষ্টি সপ্তাহ, সবার জন্য পুষ্টিকর খাদ্য, কি জানতে এসছেন একটু বলুন।
এখানকার আমি তো ডায়মন্ড হারবারে বাড়ি, আর আমার ভগবানপুরে বাড়ি যেহেতু।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার নাম সুমিতা হালদার।
একটু আসুন।
আর আমি এই অঙ্গনওয়াড়িতে অনেক দিন, 2 বছর বয়স থেকে আমার ছেলে যখন, তখন থেকে আমি এই স্কুলে আসি। আর এই স্কুলে আসতেই যখন আমার দিদিমণি খাবার দাবার ভালো দেয়, পড়াশোনাও ঠিক মতন করায়, আর ও খুব মানে বাচ্চাদের খেয়ালও রাখে, কেয়ারও করে।
আপনার বাচ্চা কোনটা?
এইটা আমার ছেলে, এর নাম অয়ন হালদার।
আচ্ছা আচ্ছা,
আর দিদিমণি সত্যিকার ব্যবহার খুবই ভালো, আর বাচ্চাদের প্রতি।
আজকে এখানে এসছেন, কেমন লাগছে? এই যে এত দিদিমণিরা সব এসছেন, হ্যাঁ, কেমন লাগছে?
আমি এখানে এসেছি,
সবার সঙ্গে তো পরিচয় নেই, আজকে পরিচয় হচ্ছে, সবারই পরিচয় হচ্ছে যারা গার্জেন এসছেন, তাই তো?
আমার খুবই ভালো লাগছে। না না, হ্যাঁ, তাই এখান আমার নাম সুমিতা হালদার, ডায়মন্ড হারবার ভগবানপুর বাড়ি।
আপনার নাম বলুন। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের হ্যাঁ, আমরা অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে আমরা তো কোনো সরকারি চাকরিজীবী নই, আমরা মানে অনারিয়াম পাই, অনারিয়াম বেসিসে পাই, মানে ধরতে গেলে আমরা স্বেচ্ছাসেবক, মানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছি।
রেডি? স্বেচ্ছাসেবক,
তো সেই জন্য এখানে যা কিছু পোস্টার টোস্টার করা হয়েছে সব আমাদের দিদিমণিরাই করেছে।
সব স্বেচ্ছা, নিজেদের
এটা আমাদের মানে দিদিমণিদের গুণ, মানে তারা এত শিক্ষিত হয়েও মানে সামান্য পারিশ্রমিকের ভিত্তিতে আমরা যে এই কাজটা করছি এবং খুব ভালোবেসে করছি, ইচ্ছা না থাকলে উপায় হয় না।
ইচ্ছা না থাকলে উপায় হয় না, সোজা কথা।
সবথেকে বড় কথা, আমরা খুব ভালোবেসে কাজটা করি। আমরা যে এই যৎসামান্য বেতনের জন্য আমরা কিন্তু কাজটাকে ছোট করে দেখি না। আমরা এই প্রজেক্টটাকে, আমাদের ডিপার্টমেন্টকে খুব ভালোবাসি এবং ভবিষ্যতে আশায়ও আছি ডিপার্টমেন্ট আমাদেরকে মানে উন্নতির দিশা দেখাবেন এবং ডিপার্টমেন্ট আমাদের কথা ভাববেন। আমাদের যেসব দিদিমণিরা এখানে সেখানে সেন্টার করে বেড়াচ্ছে তাদের জন্য ডিপার্টমেন্ট ভাববে। আর আমার সব এটা যেহেতু আপনার নিউজ চ্যানেল, এর মাধ্যমে আমি কিছু বলতে চাই যে ডিপার্টমেন্ট যেন আমাদের এই অঙ্গনওয়াড়ি যে সেন্টারগুলো আছে, আমরা তো 0 থেকে ধরতে গেলে 6 বছর পর্যন্ত মানে প্রাথমিক প্রাথমিক শিক্ষা, প্রাথমিক পুষ্টি সব আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীর মাধ্যমে হচ্ছে।
একটু আস্তে আস্তে।
তো সেই তাদের যে পরিষেবা আমরা দিচ্ছি যথেষ্ট ভালোবেসে স্নেহের সঙ্গে, ডিপার্টমেন্টও যেন আমাদের খুব স্নেহের সঙ্গে দেখে, আর হ্যাঁ, যাতে আমরা পরিষেবাটা আরও ভালোভাবে দিতে পারি।
যাতে আরো ভালোভাবে দিতে পারেন।
আমাদের অনেক কিছু অভাব আছে, ডিপার্টমেন্ট সেইগুলো যেন পূরণ করে চেষ্টা করে আমাদের যেন পথটা আরও সুগম করেন আর আমরাও পরিষেবাটা ভালো দিতে পারি।
ধন্যবাদ।